ত্রিশালের সেনবাড়ি ঐতিহাসিক দর্শনীয় স্থান। Trishal Barta. শামীম আজাদ আনোয়ার। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার আহমেদাবাদ গ্রামে অবস্থিত ১৫০ বছরের পুরনো সেনবাড়ি জমিদার বাড়ি কেবল একটি ইটের কাঠামো নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির এক অসাধারণ মিশেল। একসময় সেন রাজবংশের গর্ব হিসেবে দাঁড়িয়ে থাকা এই জমিদার বাড়ি কালের পরিক্রমায় কুতুববাগী পীর সাহেব এবং বর্তমানে সৌরভ ফিশারিজ অ্যান্ড অ্যাগ্রো কোম্পানির মালিকানাধীন। তবে সবচেয়ে সুখবর হল, অযত্ন আর অবহেলায় জীর্ণ এই স্থাপত্যটি এখন প্রত্নতত্ত্ব বিভাগের ছোঁয়ায় ফিরে পেয়েছে তার পুরনো জৌলুস। এটি এখন কেবল একটি ঐতিহাসিক নিদর্শন নয়, বরং ভ্রমণপিপাসুদের জন্য এক নতুন আকর্ষণীয় গন্তব্য। স্থাপত্য ও ইতিহাসের অনন্য মিশ্রণ। সেনবাড়ির জমিদার বাড়িতে পা রাখলে মনে হয় যেন ইতিহাসের পাতা উল্টানো হচ্ছে। এর প্রতিটি ইটে মিশে আছে প্রায় ১৫০ বছরের পুরনো গল্প। রাজকীয় স্থাপত্যশৈলী এবং পুরনো দিনের কারুকার্য সহজেই পর্যটকদের মুগ্ধ করে। জমিদার বাড়ির প্রাঙ্গণে দাঁড়িয়ে আপনি অনুভব করতে পারবেন সেই সময়ের আভিজাত্য আর জীবনযাত্রা। এখানে শুধু চোখেই স্থাপত্য দেখা যায় না, মন দিয়ে এর ইতিহাসকেও অনুভব করা যায়। এটি এমন একটি স্থান যেখানে নীরবতাও যেন শত বছরের গল্প শোনায়। প্রকৃতির সান্নিধ্য। সেনবাড়ির জমিদার বাড়ি থেকে মাত্র কয়েক কদম দূরেই বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদ। এই নদের শান্ত ঢেউয়ে মিশে আছে শত বছরের ঐতিহ্য আর লোককথা। জমিদার বাড়ির ঐতিহাসিক ভ্রমণের পাশাপাশি ব্রহ্মপুত্র পাড়ে কিছুটা সময় কাটানোটা সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা হতে পারে। নদীর শান্ত পরিবেশে বসে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা এবং ইতিহাসের সাথে নিজেদেরকে একাত্ম করার সুযোগ পাবেন দর্শনার্থীরা। কিভাবে যাবেন? ঢাকা থেকে সেনবাড়ি যাওয়া এখন খুবই সহজ এবং সুবিধাজনক। তারা চিহ্ন সড়কপথে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ত্রিশাল বালিপাড়া রোডের ফুট ওভারব্রিজের পাশে বড়মা সিএনজি স্টেশন থেকে আপনি সরাসরি সেনবাড়ির নিজস্ব গাড়ি ধরতে পারবেন। এই গাড়ি আপনাকে সেনবাড়ি বাজারে নামিয়ে দেবে, যার ভাড়া মাত্র ৪০ টাকা। তারা চিহ্ন স্থানীয় পরিবহন। সেনবাড়ি বাজার থেকে মাত্র ৫ টাকায় একটি অটো ধরে সরাসরি সেনবাড়ির গেটের সামনে পৌঁছে যেতে পারবেন। একটি আদর্শ দর্শনীয় স্থান। সেনবাড়ির জমিদার বাড়ি এখন আর কোনো উপেক্ষিত স্থান নয়। প্রত্নতত্ত্ব বিভাগের প্রচেষ্টায় এটি এখন একটি সুসংরক্ষিত এবং আকর্ষণীয় ঐতিহাসিক নিদর্শন। যারা ইতিহাস ভালোবাসেন, যারা স্থাপত্যের প্রতি আগ্রহী এবং যারা প্রকৃতির শান্ত পরিবেশের সময় কাটাতে চান, তাদের জন্য ত্রিশালের সেনবাড়ি হতে পারে এক আদর্শ গন্তব্য।
এখানে এসে আপনি সময় দিতে পারবেন, ছবি তুলতে পারবেন এবং সর্বোপরি ইতিহাসের গভীরতাকে অনুভব করতে পারবেন। এই স্থানের গল্প হয়তো অনেকেই জানেন না, তবে এখন আপনার পালা এই ঐতিহাসিক স্থাপত্যের মাহাত্ম্য সবার কাছে পৌঁছে দেওয়ার। ত্রিশালের সেনবাড়ি শুধু একটি জমিদার বাড়ি নয়, এটি ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক পূর্ণাঙ্গ প্যাকেজ, যা আপনার ভ্রমণ তালিকাকে আরও সমৃদ্ধ করবে।